বস্তুবাদী হব না,
বস্তুবাদী হব না,
ঈদ আজমের ঘোষণা,
ঈদ আজমের ঘোষণা,
বস্তুবাদী হব না,
বস্তুবাদী হব না,
ঈদ আজমের ঘোষণা।
ওদের হবে কাজটা বলেন ভাই,
ঈদ আজমের ঘোষণা,
আমরা ভিডিও করতে পারতেছি না।
ঈদ আজমের ঘোষণা, ঈদ আজমের ঘোষণা,
সত্য ছাড়া কিছুই মানি না,
ঈদ আজমের ঘোষণা,
সত্য সুবিচার কায়েম করো,
ঈদ আজম পালন করো,
ঈদ আজম পালন করো,
সত্য সুবিচার কায়েম করো,
কি বল? হ্যাঁ,
ঈদ আজম পালন করো,
সামনে রাখো, সামনে রাখো, সামনে।
ঈদ আজম পালন করো, মিথ্যা দূর করো,
দূর করো,
ঈদ আজম পালন করো,
ঈদ আজম পালন করো,
মানবতার সংকট কায়েম করো,
একটু পিছিয়ে আন। জীবন দিলাম, ঈদ আজমের শপথ দিলাম,
তোমায় জীবন দিলাম,
আরে ভাই হাতে
দেখেন ভাই,
তোমায় জীবন দিলাম।
কেন ধরেন ঠিক করে?
দর্শক, আপনাদের মাধ্যমে সরাসরি যুক্ত করেছি রাজধানী প্রেস ক্লাবের সামনে থেকে। আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম যে ঈদে মিলাদুন নবীর আবার ঈদে মিলাদুন নবী উপলক্ষে যে ওয়ার্ল্ড মুভমেন্ট বাংলাদেশের
জীবনের বিপ্লব,
world Sunni movement, world Bangladesh Sunni movement বাংলাদেশের বাংলাদেশের উপলক্ষে কিন্তু একটি বেশ বড় মিছিল বের করেছে। আমরা যেমন সরাসরি দেখানোর চেষ্টা করছি, তারা কিন্তু নানান ধরনের স্লোগান দিয়ে তারা তাদের মিছিলটি কিন্তু নিয়ে যাচ্ছে।
ঈদে আজম, ঈদে আজম, ঈদে আজম, ঈদে আজম, ঈদে আজম।
তোমায় জীবন দিলাম,
ঈদে আজমের শপথ নিলাম, বস্তুবাদী হব না, ঈদে আজমের ঘোষণা, ঈদে আজমের ঘোষণা,
সমান হন, সমান
ঈদে আজমের ঘোষণা।
সাগর, তুমি এখান থেকে শুধু
ঈদে আজমের ঘোষণা,
এখানে থাকলে সমান।
জিন্দাবাদ, জিন্দাবাদ। বিপ্লব।
মানব যে বার্তা, সেই বার্তা ছড়িয়ে দেওয়া। একই সাথে এখান থেকে সকল বিশ্বের উপলক্ষে মূলত সরাসরি সেই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
কতটুকু আজকের এই ঈদ মিলাদুন্নবীর ধর্মীয় গুরুত্বপূর্ণ কতটুকু ধর্মীয় গুরুত্ব?
আজকের এই দিন ইসলামের জন্য, সব ধর্মের জন্য গুরুত্বপূর্ণ, সব মানুষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ এই দিনের মধ্য দিয়ে আল্লাহ রসুলের শুভাগমনের মধ্য দিয়ে আমরা সত্য লাভ করেছি, জীবনের পরিচয় লাভ।
লাভ করেছি, মিথ্যা জুলুম থেকে মানবতার মুক্তির
বুকের উপরে মোবাইল ধরে রাখলে মানুষ শর্ট নিব কেমনে ভাই, এটা বলেন।
তাই এই দিবস আমরা মানুষের জন্য সত্য পাওয়ার দিবস, অস্তিত্ব রক্ষার দিবস, মিথ্যা জুলুম থেকে মুক্তির দিবস, অধিকার স্বাধীনতা ফিরে পাওয়ার দিবস।
পরে চলে যাবো ভাই গাড়িটা।
এ দিবস আল্লাহ তাআলাকে পাওয়ার দিবস। আল্লাহ তাআলার চেয়ে বড় কিছু হতে পারে না।
ধর্মীয় জিনিস ভাই, পাঁচ মিনিট বললে ভাই থাকে না ভাই।
তাই এই দিবসের
সারেন সারেন, আমরা কটা ছবি নিই, সারেন বলতে একটু জায়গা দেন। বড় ছবি না নিলে কেমনে নিব জানেন বলেন ভাই।
আর নয় সংকীর্ণতা, রুদ্ধতা, সবাই বলো মানবতা মানবতা, সব মানুষের মুক্তির লক্ষ্যে
কেমনে ছবিটা নিব বলতে একটু জায়গা না দিলে
আনন্দ র্যালি ও সমাবেশ
ব্যানার নিয়ে নারী পুরুষ উভয়ই সম্মিলিতভাবে সেই ঈদে মিলাদুন্নবীর যে আনন্দ র্যালি, সেই আনন্দ র্যালিতে তারা অংশগ্রহণ করছেন। আজকের এই দিনটি ধর্মীয় মুসলমান সম্প্রদায়ের মানুষজন যারা রয়েছেন তাদের কাছে অতীব গুরুত্বপূর্ণ এবং প্রিয়। আজকের এই দিনেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। আজকের এই দিনটি ঈদে মিলাদুন্নবী বা সিরাতুন্নবী দিবস হিসাবে অভিহিত করা হয়। সারা দেশে অর্থাৎ সারা বিশ্বের মুসলমান মানুষজন সেই ঈদে মিলাদুন্নবী তারা পালন করে থাকেন ধর্মীয় ভাবগম্যতা। আজকের দিনটিকে ঘিরে তারা বিভিন্ন ধর্মীয় কর্মসূচি অর্থাৎ বিভিন্ন কোরআন তেলাওয়াত, দরুদ পাঠ সহ বিভিন্ন কর্মসূচি করে থাকেন। এমনকি আজকের এই দিনটিকে ঘিরে রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা, এমনকি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা বিভিন্ন বাণী দিয়েছেন। এমনকি তারা মুসলমানদের ঐক্য সংহতি
ওই একটু পিছাই, একটু পিছাই, একটু পিছাই, লম্বা হাঁটা দিব, হাঁটা দিব, একটু পিছাই,
তারা মুসলমানদের ঐক্য
একটু পিছাই, একটু পিছাই, হাঁটা
তাদের যে ধর্মীয় ভাবমূর্তি রক্ষায় তারা রক্ষার কথা বলেছেন। এমনকি আজকের দিনকে ঘিরে সারা দেশ
হ্যাঁ দর্শক, আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছি, তারা কিন্তু এই আনন্দ মিছিলটি নিয়ে এর মধ্যে প্রেস ক্লাবের সামনে থেকে তো তারা কিন্তু যেমন
দলের নেতাকর্মী যারা রয়েছেন তারা একটি ব্যানার নিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছেন। এমনকি তারা তাদের যে ইসলামিক যে সকল নিয়ম কানুন মেনে তাদের যে কর্মসূচি অর্থাৎ র্যালিটি, সেই র্যালিটি অংশ অনুষ্ঠিত হচ্ছে। এমনকি তারা বিভিন্ন ধর্মীয় যে স্লোগান এমনকি ধর্মীয় যে আচার অনুষ্ঠান সব কিছু মেনেই তাদের সেই র্যালিটি অনুষ্ঠিত হচ্ছে।
মিথ্যা জুলুম মানি না।
দর্শক, আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছি, তারা এই মুহূর্তে প্রেস ক্লাবে থেকে কিন্তু তাদের এই আনন্দ মিছিলটি বের করেছিলেন। আজকে আপনারা জানিয়ে রাখতে চাই, ঈদে মিলাদুন্নবী উপলক্ষে যে বিভিন্ন রাজধানীর এবং বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের কর্মসূচি কিন্তু তা চালিয়ে যাচ্ছেন বিভিন্ন রাজনীতিবিদ এবং যারা তার রয়েছেন তারা কিন্তু বিভিন্ন ধরনের কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। এবং আজকে এই যে এই দিনটি, এই দিনটি এই দিনটি মুসলমান জাতির জন্য একটি পবিত্র। আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছি যে আপনাদের যেমনটি দেখানোর জন্য আর কিছুক্ষণ মধ্যে এই যে মুহূর্তে কিন্তু তারা তাদের এই আনন্দ মিছিলটি কিন্তু শেষ করে করেছেন। এবং আমরা
এ ভাই ওইদিকে মারা দেন, ওইদিকে মারা দেন, রোদ তো লাগে।
এই ভাই, এই ভাই, এই।